কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা। ইচ্ছে আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দেখা পাইলে নবী ধন্য হব জীবনে। ইচ্ছে আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দেখা পাইলে নবী ধন্য হব জীবনে। তুমি দাও না দেখা নূরের নবী, তুমি দাও না দেখা নূরের নবী, মিটাও মনের যন্ত্রণা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়েছ, উম্মতি উম্মতি বলে আজ তুমি কাঁদতেছ। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়েছ, উম্মতি উম্মতি বলে আজ তুমি কাঁদতেছ। আমি তোমার পাপী উম্মত নাই কিছু মোর জানা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা। ইচ্ছে আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দেখা পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। ইচ্ছে আমার নবী আমার দেখব তোমায় নয়নে, তোমার দেখা পাইলে নবী ধন্য হতাম জীবনে। তুমি দাও না দেখা নূরের নবী, তুমি দাও না দেখা নূরের নবী, মিটাও মনের যন্ত্রণা, মন যেতে চায় সোনার মদিনা, আমার মন যেতে চায় সোনার মদিনা।
কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার মন যেতে চায় সোনার মদিনা।